এবং এইবার যে শেখ হাসিনা যে ফিরছেন, সেই শেখ হাসিনা কিন্তু পূর্বে শেখ হাসিনা নয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তিনি কিন্তু এবারে কাউকে রেয়াত করবেন না। আর এই যে দলে লোকজন ফিরেছিল না, যত সব জামাতি হিজবুতি সব ছাত্রলীগের মধ্যে যুবলীগের মধ্যে সব ঢুকে বসেছিল, তাদের তো চেহারা এখন উন্মুক্ত হয়ে গিয়েছে। আমি তো বলি এটা একটা ভালো হয়েছে। ভালো হয়েছে এই কারণে যে শত্রুদেরকে চিহ্নিত করা গেছে। এবার অনেকেই আপনাদের দেশে বলছেন যে শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে ভারতের একটা মদত ছিল। কথাটা একদম ঠিক নয়। হ্যাঁ, ভারত কিছু কিছু ক্ষেত্রে ভারত বিরক্ত ছিল, এটা ঘটনা। যেমন তার আশেপাশে যে সমস্ত চরিত্রগুলো ঘুরে বেড়াতো, তাকে ভুল বোঝাতো। তিনি বলেছিলেন গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি মাঠ লেভেল থেকে লোক তুলে নিয়ে এসে আপনি রাজ্য শাসন করুন, দেশ শাসন করুন, তাহলে আপনার দেশের প্রকৃত মানে যারা দরিদ্র তাদের কাছে অবধি সেবাটা পৌঁছবে, যেটা আমাদের দেশে আমরা করে থাকি। তাই তিনি শোনেননি, সেটা তার ব্যাপার। তিনি তার পারিষদ নিয়ে তিনি রাজ্যপাট চালিয়েছেন, আর সমস্তটাই হচ্ছে ওই সচিব ভিত্তিক তার রাজ্যপাট চালানো। এখন সচিবরা দেখবেন কোনো আবিষ্কার টাবিষ্কারের মধ্যে কিন্তু সচিবরা নেই। পৃথিবীতে যত আবিষ্কার রয়েছে কোনো সেক্রেটারি, কোনো ডিরেক্টর এরকম লেভেলের লোক করেছে? কাউকে দেখবেন না। তাদের মস্তিষ্ক আলাদা। আর সেক্রেটারি, এই ডিরেক্টর, যে লেভেলের সচিব ফচিব পর্যায়ে লোক থাকে না, এরা শুধু এক্সিকিউশন করে, যা বলে দিল সেটা এক্সিকিউট করে দিল, এর বাইরে তাদের আর কোনো রোল নেই। ফলে যে আপনাদের দেশে যে ঘটনাটা ঘটছে, যে ভারতের একটা হাত ছিল, ভারতের এরকম মতো কোনো হাত ছিল না। ভারত যদি চাইতো অনেক কিছুই করতে পারত, কিন্তু ভারত ওদিকে ফিরেই তাকায়নি। এই যে আপনারা বলেন না পদে পদে এই রয়ের লোক ওই রয়ের লোক, রয়ের লোক যদি এত অ্যাক্টিভ থাকতো তাহলে 2024 হতো না। র সম্পূর্ণ ব্যর্থ, আমরা স্বীকার করছি, র সম্পূর্ণ বাংলাদেশের এই ঘটনার ব্যাপারে ব্যর্থ। তার জন্য আমাদের এখানে রয়ের প্রচুর লোক মাথা থেকে একেবারে পা অব্দি সমস্ত চেঞ্জ হয়ে গেছে।
কি করে এই ঘটনা ঘটলো, এই ব্যর্থতা ঢাকবে কি করে? ফলে যে আপনাদের সব কন্ট্রোল করেন নাই, পাকিস্তানি আর বাংলাদেশি কিছু আছে, সব কিছুতে রয়ের লোক দেখেন, কেউ কিছু উল্টো কথা বললো তো রয়ের লোক বলে দাগিয়ে দিল, তো সেটা ঠিক না। র এর মধ্যে ছিল না। বাংলাদেশ যেটা হয়েছে, বাংলাদেশের স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে যারা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে নামানো হয়েছিল তারা এখন ভুল বুঝতে পেরেছেন, কিন্তু তারা প্রকাশ্যে অথবা লজ্জায় তারা স্বীকার করছেন না। আর এই রাতারাতি যারা এই আলবদর আর অমুক তমুক যারা মাথায় ফেট্টি বেঁধে সব রাস্তায় নেমে গেছিল, তারা দেখছি সব আস্তে আস্তে পাল্টি খাচ্ছে। বুঝতে পারছে সময় খারাপ এসে গেছে, তাই এখন পাল্টি খাচ্ছে। সে আপনি শিল্পী থেকে সাংবাদিক পর্যন্ত বলুন সব। এখন অনেকেই দেখবেন সে লাল ফেসবুকের রং করেছিল, আমি শুনেছি, সে সমস্ত এখন পাল্টে গিয়েছে। এখন তারা এখন প্রো হাসিনা হতে চাইছেন। তা কেন হতে চাইছেন? তার মানে কিছু একটা ঘটছে। এই যে আপনাদের দেশে হঠাৎ গেল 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 ইউনূস গেল, আমি তো 1.5 মাস আগে থেকে বলছি ইউনূস ব্যাগ গোছা। আমারই বাংলাদেশে এক বন্ধু আমার থাম্বনেল করে দেয়, এখন তো বলার সময় নয়, বলতে পারবো না, বলার সময় আসুক, তাকে আমি সামনেও নিয়ে আসবো, আপনার সঙ্গে কথাও বলিয়ে দেবো। কিন্তু সে পেছন দিক দিয়ে এখন সাহায্য করে সামনে আসে না। আমার যত থাম্বনেল দেখেন না, সে নিজে ইন্টারেস্ট নিয়ে আমাকে ফোন করে সাবজেক্ট জেনে নিয়ে সে আমার থাম্বনেলটা তৈরি করে দেয়। তো সে অন্তত জানে যে আমি এটা 1.5-2 মাস আগে থেকে বলে যাচ্ছি, ইউনূস ব্যাগ গুছো, তোমার টাইম হয়ে গেছে। হ্যাঁ, তখন আমাকে প্রচুর লোকে নানান রকম গল্প টল্প বলতো, অনেক গাঁজাবাজ, মানে গল্পবাজ, গাঁজাবাজ, কেজি কেজি গাঁজা খেয়েছে, অমুক তমুক। আপনারা আর দুদিন বাদে লিখুন, আজকেও লিখুন, আমি আপত্তি করবো না, আজকেও লিখুন, কিন্তু দুদিন বাদে আপনাদেরই লজ্জা হবে লিখতে। এর মধ্যে কিছু বুদ্ধিমান আবার দর্শক আছেন, তারা আবার লেখেন যে আপনি বলে যান, শেষ হাসি কিন্তু আপনি হাসবেন, আমরা বুঝতে পারি। বাংলাদেশের মানুষ এত সরল, তারা মনে করেন আমি আজকে যেটা বললাম কালকেই বোধহয় সেটা হয়ে যাবে। সেটা সম্ভব নয়।
এটা একটা আলোচনার মধ্যে দিয়ে এই জিনিসগুলো হয়, সেই আলোচনাটা কানে আসে, সেই আলোচনাটা পাকবে, পেকে তারপরে তার পরিস্ফুটন ঘটবে, সময় লাগে তো, সেই সময়টুকু দিতে হবে। তো আমি যেটা 2 মাস আগে বলেছিলাম ইউনূস ব্যাগ গোছাতে, তা এখন ইউনূসকে সত্যি সত্যি ব্যাগ গোছাতে হবে, কারণ ইউএস এখন আর চাইছে না, মানে ইউএস এর কাছে ইউনূস এখন বোঝা হয়ে গেছে। তার তো যা নেওয়ার সে তো এখন জান্তা সরকারের সঙ্গে, মায়ানমারের সরকারের সঙ্গে বুঝে নিয়েছে, তার তো আর করিডোর লাগছে না। আর এদিকে শিব করতে তো বাঁদর করে ফেলেছে ইউনূস তার সরকারকে দিয়ে, সমস্ত সন্ত্রাসবাদীদের ছেড়ে দিয়ে দেশটার 12টা বাজিয়ে দিয়েছে। মুখ পুড়েছে কার? মুখ ইউনূসের যেমন পুড়েছে, তার থেকে বেশি পুড়েছে হচ্ছে আমেরিকার ডিপ স্টেটের। এবার ডিপ স্টেট যদি ওখানে যায়, ডিপ স্টেটও লাথি মারবে। এখন শোনা যাচ্ছে তিনি হয়তো ওই তিউনিসিয়া ফিউনিসিয়া এই সমস্ত কোনো জায়গায় গিয়ে, হয়তো আয়ারল্যান্ড, তিউনিসিয়া, এই সমস্ত জায়গায় গিয়ে হয়তো উনি মানে আশ্রয় নিতে পারেন। পাকিস্তানে যাবেন না, নিশ্চিন্তে থাকুন। এত পাকিস্তান প্রেম তো, এই যে আপনাদের বাংলাদেশে যত জিহাদি আছে কেউ পাকিস্তানে যাবে না। এখন বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই, কারণ শেখ হাসিনা বলে দিয়েছেন এবারে আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, এবং না ছাড়াই উচিত। এই যারা যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত তাদেরকে ব্যবস্থা করা। আর একটা কথা, সেটা হচ্ছে এটা হবে কি করে? এটা হবে এই করে যে আপনাদের যে সেনাপ্রধান, সেই সেনাপ্রধানকে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তাদের প্রতিনিধি মাধ্যম একটা বার্তা পাঠিয়ে দিয়েছে, সব ঠিকঠাক করো, সব ঠিকঠাক করো, শেখ হাসিনা ফিরছেন। ঠিকঠাক যদি না হয় তাহলে কপালে কিন্তু ওয়াকারের দুঃখ আছে। এমনি ওয়াকারের কপালে খুব দুঃখ আছে, জানি না শেখ হাসিনা হাতে পড়লে কি হবে, কিন্তু আমেরিকার কথা না শুনলে ওয়াকারের উপায় নেই। তাই আজকে আমি খবর পেয়েছি সকাল সকাল নাকি দরবার ডাকা হয়েছে। দরবার ডেকে তিনি বিশ্লেষণ করবেন সামগ্রিক পরিস্থিতি, এবং সেখানে তীর বাহিনীর প্রধান আছেন, তারা এখন সলা পরামর্শ করে তারা এখন যা ব্যবস্থা করার ব্যবস্থা করবেন এবং ব্যবস্থার উপরে নজর রাখবে ভারত। যদি ব্যবস্থা ঠিকঠাক হয় তাহলে পরে শেখ হাসিনাকে ঠিক সময় মতো এখানে এনে পৌঁছে দেবে। আর যদি ওয়াকার ইউনূস যদি কোনো রকম গন্ডগোল করে, তাহলে ভারত কিন্তু ইউএস এর কথা আর মানবে না, তখন ভারত ভারতের মতো ব্যবস্থা করবে। আর যাই হোক না কেন, সেটা আমার মনে হচ্ছে সেপ্টেম্বরের মধ্যেই হয়ে যাবে। এতদিন আমি আপনাদের বলিনি, আজকে আমি বলছি, যা হওয়ার এই সেপ্টেম্বরের মধ্যেই হয়ে যাবে। আপনারা এখন অপেক্ষা করতে থাকুন আর চা মুড়ি নিয়ে খবর দেখতে থাকুন। ভারতীয় চ্যানেল দেখবেন, আপনাদের চ্যানেল দেখবেন না, সব ভুলভাল খবর বলে বেড়ায়, এরা কোনোটা সত্যি বলে না, শুধু ভারতের নিন্দা করছে। পাকিস্তানের সৈন্য ভারতে ঢুকে গেছিল, ভারতীয় সৈন্য ফ্ল্যাগ উড়িয়ে পালিয়ে যাচ্ছে, এ সমস্ত অনেক তো গল্প ছাপা হয়েছে, বলা হয়েছে আপনাদের মিডিয়াতে। বাস্তবিক কি তাই হয়েছে? এখন তো সব খবর পাচ্ছেন। ঠেঙিয়ে বিষ ঝেড়ে দিয়েছে, আবার ঠেঙাবে, সেপ্টেম্বরে আবার ঠেঙাবে, এই সমস্যাটা মিটে যাবে। শেখ হাসিনার এক সমস্যা যেটা আছে, বাংলাদেশের সমস্যা, এটা মিটে যাবে, ঠেঙানি শুরু হয়ে যাবে, দেখে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।